বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to Naz Kitchen. How to make nihari. আজকে আমরা আপনাদেরকে দেখাবো খাসির পায়া কিভাবে সুন্দর আর সুস্বাদু করে রান্না করতে হয়। এখানে খাসির পায়া রান্না করার জন্য আমরা প্রায় এক কেজির মতো খাসির পায়া নিয়েছি। চলুন তাহলে রান্না শুরু করা যাক। এখানে আমরা কিছু খাসির পায়া ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে একটা বাটিতে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আমরা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমরা একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব গোটা দেশি রসুন। এর মধ্যে আমরা দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, এখন আমরা এর মধ্যে অ্যাড করব তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ। এখন আমরা এর মধ্যে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। এখন আমরা দিয়ে দিব স্বাদ মতো, অর্থাৎ পরিমাণ মতো লবণ। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ মাংসের মশলার গুঁড়া, রাঁধুনি। এখন আমরা এর মধ্যে অ্যাড করব তেল। এখানে আমরা খুব বেশি পরিমাণ তেল দিব না। আমরা রান্না শেষ হয়ে গেলে তখন আমরা পেঁয়াজ রসুন দিয়ে আবার আমরা বাগার দিব। এখন আমরা সব কয়েকটিকে উপকরণকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব।
এখন আমরা একটা নন স্টিকের পাতিলের মধ্যে সব কয়েকটা উপকরণ ঢেলে নিব। আর এইভাবে আমরা হাত দিয়ে নেড়ে সব কয়েকটা উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমরা এই নিহারির মধ্যে অ্যাড করব পরিমাণ মতো পানি। পানিটা আমরা এমনভাবে দিব যেন নিহারিটা পানির মধ্যে ডুবে থাকে। এখন আমরা চুলায় বসাবো আর চুলার আঁচটা মোটামুটি বাড়িয়ে দিব আর সব কয়েকটি উপকরণকে নেড়ে চেড়ে মেশাবো। এখন আমরা ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব সেদ্ধ হওয়ার জন্য। আমাদের নেহারিটা মোটামুটি যখন সেদ্ধ হয়ে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো টক দই। খাসির মাংস বা খাসির পায়া রান্নার মধ্যে টক দই অ্যাড করা হলে খাসির মাংস বা খাসির পায়ার রান্নাটা অনেক সুস্বাদু হয়, দেখতেও অনেক কালারটা ভালো আসে এবং দেখতেও অনেক সুন্দর হয়। এখন আমরা এর মধ্যে অ্যাড করব পাঁচ ছয়টা কাঁচামরিচ। নিহারিটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে যখন মোটামুটি মাংসগুলো হাড় থেকে আলাদা হয়ে আসবে তখন আমরা বুঝবো যে এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা চুলায় ফ্রাই প্যান বসাবো আর এর মধ্যে তেল দিব। তেলটা ভালোভাবে গরম হলে এর মধ্যে আমরা দিয়ে দিব কিছু গোটা রসুন। আমরা এখানে দেশি গোটা রসুন ব্যবহার করেছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন আমরা পেঁয়াজ রসুনটাকে ভেজে বাদামি কালার করব। পেঁয়াজ রসুনটা যখন বাদামি রঙের হয়ে আসবে তখন আমরা এটা নেহারির মধ্যে ঢেলে দিব। এখন আমরা সব কয়েকটা উপকরণ যখন ভালোভাবে মিশিয়ে দিব তখন নেহারিটা রান্না কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ শেষ হয়ে যাবে। এখন একটা আমরা সার্ভিং বলের মধ্যে নিহারিটা গরম গরম ঢেলে আমরা পরিবেশন করব। আমাদের নেহারিটা রান্নার পরে ঠিক দেখতে এমনই দেখা যাবে। এই নেহারিটা আপনারা গরম রুটির সাথে খেতে পারেন, চালের গুঁড়ার রুটির সাথে খেতে পারেন, আটার রুটির সাথে খেতে পারেন, ভাত দিয়েও খাওয়া যায়, কিন্তু রুটি দিয়ে সকালবেলা অনেক টেস্ট এটা খেতে। আর এটা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, ক্যালসিয়ামের জন্য এটা কার্যকর ভূমিকা পালন করে।